আমি অনেক ভন্ডামি করি, মানে এই ভন্ডামি না, অন্য ভন্ডামিগুলো আর কি।
হ্যাঁ, এটা বোঝা যায়।
আমার টিচাররা আমাকে ইবলিশ শয়তান বলে, তাহলে বুঝে নেন আমি কত লেভেলের ভন্ড।
এই
আমাকে আমাকে অনেক আমার অনেক টিচাররাই বলছে তুই ইবলিশ শয়তান, তোর তুই তো ইবলিশ শয়তানের থেকেও বড়টা। রোজার মাসে বলছে, তাহলে বুঝতেই পারেন আমি কোন লেভেলের ভন্ড।
আচ্ছা, এই যে কথাগুলো বলতেছেন এগুলো আপনার মা বাবা দেখলে সমস্যা হবে না?
না, এখানে তো আমি কোনো খারাপ কথা বলি না।
না এই যে
এইগুলাতে কি আর হবে? আমার আম্মু আমার সাথে অনেক ফ্রেন্ডলি, লাইক আমার বেস্ট ফ্রেন্ড, যার কারণে আমার আম্মুর সাথে আমি সবকিছুই শেয়ার করি।
এই টিভিতে পাওয়া যাবে, এই টিভি।
আমি আমার আম্মুর কাছে সবকিছুই শেয়ার করি, তো এগুলা বললে আমার আম্মু তেমন কিছু মাইন্ডও করবে না।
তাই
হ্যাঁ, আমার আম্মু আমার বেস্ট ফ্রেন্ড। যেমন ও আমার বেস্ট ফ্রেন্ড, ওরকম আমার আম্মুও বেস্ট ফ্রেন্ড। মানে বাসার ভিতর আগে আমার বড় আপু ছিল, এখন তো বড় আপুর বিয়ে হয়ে গেছে। তারপর থেকে আমার আম্মুই আমার বেস্ট ফ্রেন্ডের মতোই।
আম্মু বেস্ট ফ্রেন্ড থাকা ভালো। সিনিয়র না?
হ্যাঁ, আমি সিনিয়র।
এক বছরে <laughs> জাস্ট।
এক বছরের সিনিয়র।
হ্যাঁ,
যাই হোক, সিনিয়র হইলেও আপনার চাইতে বুদ্ধির দিক থেকে আগান না মনে হয়, তাই না?
না আসল ব্যাপার ও ইন্ট্রোভার্ট, আমি এক্সট্রোভার্ট, যার কারণে আমি প্রচুর কথা বলি আর ও কথা বলতে পারে না তেমন একটা।
যে স্কুলে পড়েন আপনি ওই স্কুলের অনেক পোলাপান পাগল করে ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ, সবাই তো বলে, ওর ওর নাম বললে বলে কি যে এই মেয়ে, এই মেয়ে তো মানে স্কুল পুরো ভাইজা ফেলে, এরকম একটা অবস্থা। ওর স্কুলের ভাইরাল, ভন্ডামি করে ভাইরাল।
আমি বললাম কিভাবে?
ওর কথা দেখলে বোঝা যায়।
আপনার চেনে অনেক ছেলে ঘুরে না?
ঘুরে তো কি আর করা।
না ঘুরে পারে না। যে এই স্টাইলে কথা বলেন, এই হাসি দিচ্ছেন, পোলাপান তো পাগল হয়ে যাবে।
Thank you for give me this type of palm.
হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর একটা পাম দেওয়ার জন্য ধন্যবাদ।
পাম না, এটা সত্য।
হ্যাঁ, পামই দিতেছেন। Thank you.
আপনার চেহারায় লবণ আছে, আপনি জানেন?
ও আচ্ছা, লবণ, কিন্তু চেহারায় লবণ কোথায়? না, লবণ নাই, লবণ নাই না।
লবণ নাই, জিবরে নিয়ে দেখলেন লবণ আছে কিনা। আর লবণ মানে কি জানেন?
তাহলে কি লবণ? আপনি এমন এমন কোশ্চেন কর, ও আচ্ছা, না
লবণ মানে আকর্ষণ, আকর্ষণ। লবণ শব্দের অর্থ হলো লবণ ছাড়া ভাত খাওয়া যায়? তরকারিতে লবণ না দিলে তরকারি ভালো লাগে?
না,
আপনার চেহারায় ওই লবণ আছে যা পোলাপান দেখলেই পাগল হয়ে যাবে।
ও আচ্ছা, thank you,
আপনার কথা শুনে, আপনার যে ভঙ্গি, আপনার যে চোখ মুখ, যে কথা বলার ভঙ্গি, স্কুলের পোলাপান যেই দেখবে সেই পাগল হয়ে যাবে।
thank you. আমি গার্লস স্কুলে পড়ি।
যে স্কুলে পারেন, গার্লস স্কুলের সামনে পোলাপান সিরিয়াল দেয় না, দাঁড়াই থাকে না?
ছুটির ছুটির সময় সব গার্লস স্কুলের সামনে মানে ছেলেরা দাঁড়ায় থাকে, এটা স্বাভাবিক।
না, আমরা মেয়েরা সব পাগল হই।
এখানেও দেখবেন, এই যে আমি যে ইন্টারভিউ নিচ্ছি, দেখেন অনেক ছেলেরা তাকাই আছে আপনার দিকে।
আমি তো সেলিব্রিটি, আমার দিকে তাকাবেন তো কার দিকে তাকাবেন?
সেলিব্রিটি হয়ে গেছে আজকে।
ওই যে আঙ্কেলেও তাকাই তাকাই দেখতেছে। একটা কিন্তু সমস্যা আছে, আপনার প্রতি ছেলেরা বেশি আকর্ষিত হবে, আপনার কিন্তু বেশিরভাগ ছেলেদেরকে ধোকা দেওয়ার সম্ভাবনা আছে।
কি সমস্যা? হুম, আমি তো প্রেমই করবো না, ধোকা দেওয়ার কি আছে?
হ্যাঁ
আমি তো প্রেমই করবো না, করবো না বলছি।
প্রেম করো না। অনেক ছেলে ধোকা দেয়, এটা সত্যি।
ছি, এত
হ্যাঁ,
হ্যাঁ, এটা সত্যি, এটা সত্যি।
বড় অপমান!
হ্যাঁ, ধোকা দেয়। যার সাথে প্রেম করে দুই দিন তিন দিন এরকম রিলেশন করে, এর বেশি করে না, মানে টাইম পাস করে সবার সাথে।
আমি কিভাবে বললাম?
তুই বেস্টি নামের কলঙ্ক।
আমি কিভাবে? আচ্ছা না না, ওনরা কি আমাকে আগে কিছু বলছে?
না, সত্যি কথা বলছি।
আমি কি চিনতাম আপনাদের?
না,
তাহলে আমি কিভাবে বললাম? আপনার কথা বলার স্টাইল, আপনার চোখ, আল্লাহ জানে এলাকার সব পোলাপান পাগল হয়ে যাবে।
সব আমার সমস্যা নাই, আমি বেস্টি হিসাবে যারা পাগল হবে তাদের পাগলা করে দিয়ে আসতে পারবো।
আমি এতটাও খারাপ না, আমি এতও খারাপ না, আমি ভালো আছি।
হুম,
প্রেম করতে গেলেই তো আমার আম্মু আমাকে ধরে এমনি এমনি ছেড়বে, এমনি এমনি। আমার আম্মুকে বলার আগে আমার আম্মু হচ্ছে যে যে কোনো একটা জায়গা থেকে গুলি আনবে, আমাকে এভাবে টুচুত করে মেরে দিয়ে শেষ।
যার সাথে প্রেম করবেন তাকে বিয়ে করবেন।
না, আমি প্রেম করবো না, প্রেম করবো না।
হুম, তাহলে বিয়ে করবেন।
লাভ ম্যারেজ বিশ্বাসী না,
হ্যাঁ, বিয়েই করে ফেলবো আম্মু আব্বুর কথায়।
হ্যাঁ, কিন্তু ওই যে বান্ধবীরা বললো দুই তিন দিন করে,
আর ওটা তো চাপা মারছে, দুষ্টামি করে বলছে, সিরিয়াস নাকি? ও তো দুষ্টামি করছে।
আমার কিন্তু ওদের কথা বিশ্বাস হয়েছে।
মামা তুই সত্যি বল যে দুষ্টামি করছে? ও দুষ্টামি করছে, সিরিয়াস না, ও দুষ্টামি করে বলছে। ও অলওয়েজ আমার সাথে এরকমই করে।
সত্যি কথা বলা যাবে না, আমার বাসায় যে মারবো।
ছি, কত খারাপ ও।
দেখছেন, সত্যি কথা বলা যাবে না, বাসায় গেলে মারবো। কি নাম বলছিলেন?
আফরোজা,
শব্দের অর্থ কি? আফরোজা শব্দের অর্থ কি?
এটার অর্থ হচ্ছে গিয়ে আলো দেয়, মানে আলো দেয় এরকম টাইপের কিছু একটা।
রোজা, রোজার সাথে ফুলের সম্পর্ক আছে নাকি?
আগুন, ফুলের সম্পর্ক।
রোজ ফুল গোলাপ।
হ্যাঁ, অনেকে আমার যারা যারা আমার আফরোজা নাম না রাখতে পারে তারা রোজই বলে আমাকে শর্ট করে। রোজাও না, জাস্ট জাটা কাটা দিয়ে শুধু শুধু রোজ বলে।